হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর চলে আসলাম আমি একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে।
হচ্ছে না।
আর এই যে দেখতেই পাচ্ছ, আশিস এখন গ্যাস সিলিন্ডারটা লাগাচ্ছে। আমি রান্না করছিলাম এক্ষুনি, এই যে ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি, দিয়ে আমি ভাত বসিয়েছিলাম, দিয়ে দেখছি যে গ্যাসটা বন্ধ হয়ে গেছে। তো আমাদের কাছে একটা ছোট গ্যাস সিলিন্ডার ছিল, ওটাকেই আমরা লাগিয়েছিলাম ঘর যাওয়ার আগে যাতে শেষ হয়ে যায়, তাই তাই এক্ষুনি রান্না করতে করতে দেখছি ওটা শেষ হয়ে গেছে। তাই আশিস এখন বড় সিলিন্ডারটা চেঞ্জ করছে, তো দিয়ে আবার রান্না করবো চেঞ্জ করে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো মিনু কি করছে, এই দেখো মিনু আলু সিদ্ধ করেছে আর ডিম ছাড়াচ্ছে। দেখো ডিম দুটো, এই দেখো কি সিটি মারছে। আমাদের কুকারে কিন্তু সিটি বেজে গেছে, মানে কিন্তু ভাত আমাদের হয়ে গেছে, তাই না? হ্যাঁ ভাত তো ভাত হয়েছে না, ভাত বসিয়েছে, ভাত কিন্তু হয়ে গেছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ভাত বসিয়েছি, ভাত হয়ে গেছে আমার,
আর এখন ডিম সিদ্ধ আলু সিদ্ধ করেছে মিনু, ছাড়াচ্ছে দুটো ডিম, মিনুর একটা ডিম আর আমার একটা ডিম। এটাই হচ্ছে আজকে আমাদের রাত্রের ডিনার, ভাত আর ডিমের ঝোল, তাই না? এই দেখো বন্ধুরা, এখন কিন্তু আমাদের রান্না বান্না করা শুরু হয়ে গেছে। এখন মিনু পেঁয়াজগুলোকে সুন্দরভাবে কিন্তু ভেজে নিচ্ছে।
হয়ে গেছে এখন।
পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে।
দিয়ে দিই।
এখন দিয়ে দিচ্ছে মিনু আমাদের যে মশলাগুলো করা পেস্ট করা ছিল।
পেস্ট করে রেখেছিলাম আদা রসুন টমেটো একসাথে পেস্ট করে দিয়েছি আমি, তাই ওই পেস্টটাই দিয়ে দিচ্ছি।
এখন মিনু মশলাটাকে সুন্দরভাবে কিন্তু কষে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছে মিনু হলুদ গুঁড়ো,
হলুদ গুঁড়ো,
আর দিয়ে দিচ্ছে লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। আমার যে মশলার পেস্টটা রয়েছিল ওটা ভালোভাবে ধুয়ে দিয়ে ওই জলটাই দিয়ে দিচ্ছি আমি এখন একটু।
তো বন্ধুরা এখন এই যে দেখতে পাচ্ছ আলু আর ডিম সুন্দরভাবে কিন্তু ওটাকে লাল করে ভেজে নিয়েছে মিনু। এখন কিন্তু এগুলোকে দিয়ে দেবে। এখন মশলা দিয়ে আলু আর ডিমটাকে সুন্দরভাবে কিন্তু কষে নিচ্ছে এখন।
কালারটা কিন্তু পেস্ট করে দিলে পুরো কালারটাই ভালো আসে তরকারি।
কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছে জল, যাতে এটা একটু ঝোল হবে, মানে জুস হবে, যেহেতু ডিমের ঝোল সেই জন্য জল দিয়ে দিচ্ছে।
ঢাকনাটা একটু ঢাকিয়ে দিচ্ছি, ঝোলটা একটু ফুটে যাক।
এই যে এখন দেখছো মিনু ঢাকনাটাকে খুলে নিল।
তরকারিটা তো আমার হয়ে গেছে, কিন্তু আমি নুন টেস্ট করিনি এখনো, আমার নুন ঠিকঠাক হয়েছে কিনা। আমার আমাকে প্রত্যেক দিন তরকারি করার সময় আমাকে নুনটা টেস্ট করতেই হয়, কম হয়েছে কি বেশি হয়েছে। ঠিক আছে,
তো বন্ধুরা এই দেখো ফাইনালি কিন্তু আমাদের ডিমের ঝোল হয়ে গেছে, তাই না মিনু?
হয়ে গেছে আমার ডিমের ঝোল।
এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু ডিমগুলো ফুটছে। এখন এগুলো চাখনা করবো, ভাত আর সাথে ডিমের ঝোল।
চাক না, ভাত খাবো,
তো বন্ধুরা আর ফাইনালি দেখতেই পাচ্ছ আমরাও বসে গেছি কিন্তু এখন কি করছি তোমরা বুঝতে পেরেই গেছো, ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছি,
এই যে হচ্ছে আমাদের ডিমের ঝোল, গরম গরম ডিমের ঝোল আর আলু, আর হচ্ছে গরম গরম ভাত। এই ঠান্ডায় আজকে কিন্তু হ্যাঁ আর ভালো লাগছে ডিমের ঝোল তোমারটা, খুব ভালোই হয়, ভালোই হয় তোকার ডিমের ঝোল।
ভালো লাগছে।
কালারটা কিন্তু দেখতে খুব লেভেল লাগছে, ডিমগুলোকে পুরো লাল করে ভেজে দিয়েছে। আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি বন্ধুরা, কেন কি আজকে আমরা নাস্তা করিনি, আজকে কিছু নাস্তা মেনু করেনি, তাই জন্য তাড়াতাড়ি ভাত আর ডিমের ঝোল করে দিয়েছে। আর এখন মোটামুটি তাড়াতাড়ি খেয়ে নেবো, আগে খেয়ে নিই তারপর তোমার সাথে। এই দেখো বন্ধুরা আমরা কি করছি এখন, এই হচ্ছে পুরো একদম দোকান বসে গেছে, দোকান বসে গেছে বলতে।
দোকান বসিয়ে দিয়েছি পুরো।
আর এই হচ্ছে আমাদের ট্রলি ব্যাগ। আর মিনু এই দেখছো কি করছে, ড্রেসগুলোকে সব গুছিয়ে গুছিয়ে ঢোকাচ্ছে। হ্যাঁ মানে আমাদের আমরা আমাদের বাড়ি যাবার সময় হয়ে এসেছে, খুব তাড়াতাড়ি বাড়ি যাব, সেই জন্য সব কিছু Packing এর কাজ চলছে।
ঘর যাবো, Packing করছি,
আর আমি এই যে বসেছি, গিফটগুলো দেখছো আমি এগুলা রয়েছে না আমার কাছে, এগুলো এগুলা এগুলো আমি সব কিন্তু সাফ করছি, কারণ অনেকদিন রাখা ছিল তো উপরে একটু নোংরা হয়ে গিয়েছিলো, এগুলোকে একটু পরিষ্কার করে করে আমি রাখছি, যেগুলো কিন্তু একবার ঢুকিয়ে দেবো ট্রলি ব্যাগে। আর মিনু ওই ড্রেসগুলোকে ড্রেসগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছে, তাই না?
গুছিয়ে গুছিয়ে রাখছি।
পুরো দেখে দোকান বসে দিচ্ছে।
এখন থেকে প্যাক করে রেখে দিচ্ছি, না হয় যখন যাব তখন যদি তাড়াহুড়াতে প্যাক করি না তখন ভুলেই যাব, সেই জন্য আগে থেকে প্যাক করছি এতদিনে যেতে যেতে।
এটা এক নম্বর ঠিক, এটা এক নম্বর কথা বলেছো তুমি। আর দু নম্বর হচ্ছে এই ট্রলি ব্যাগটাকে দেখছি কতগুলো জিনিস যায়, যদি সবগুলো যায় তাহলে ঠিক আছে, আর সবগুলো না যায় তাহলে কিন্তু আরেকটা ট্রলি ব্যাগ আমাদেরকে কিনতে হবে, তাই না?
হ্যাঁ,
তো সেই জন্য আমরা দেখছি চেক করে কতগুলো যাবে কতগুলো যাবে না। তো বন্ধুরা আর অনেক রাত হয়ে গেছে, এখন এগারোটা পেরিয়ে গেছে। এই দেখো এখনও ট্রলি ব্যাগ রেখে দিয়েছি, আর যে গিফটগুলো ছিল ওগুলোও আমার সাথে রেখে দিয়েছি।
কেন কি এখন আর হবে না। আর রাত হয়ে গেল। আর দেখা গেল যে এই যে ট্রলি ব্যাগ, অনেক বড় ট্রলি ব্যাগটা কিনেছিলাম, কিন্তু এই ট্রলি ব্যাগটাতে সবগুলো যাবে না, সম্ভব নেই। সেই জন্য আমাদেরকে আরেকটা ট্রলি ব্যাগ কিনতে হবে। হ্যাঁ, এটা আমি নেব, মিনুর জন্য একটা কিনে দেবো। আর ওই ট্রলি ব্যাগতে গিফট আর অনেক ড্রেস আছে, ওগুলো কিন্তু ঢুকিয়ে নিয়ে যাবো। তো আজকে ভিডিওটা এখানেই ক্লোজ করছি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে কিন্তু টাটা, বাই বাই এবং গুড নাইট।